বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত সুধীমণ্ডলী, আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি নাটোর শহরে বুড়া দরগা জামে মসজিদ থেকে। এই ঈদগাহ ময়দানের এখানে দেখতে পাচ্ছি সম্পূর্ণ আয়োজন সম্পূর্ণ হয়েছে, সাজানো হয়েছে পুরো এলাকা, রাস্তার এই পাশ ওই পাশ পুরোটাই লাইটিং করা হয়েছে। দেখেন সম্মানিত ভিউয়ার্স, এই সেই মাঠ, বুড়া দরগা মাঠ, ঈদগাহ মাঠ, যেখানে নামাজ, ঈদের নামাজ পড়ানো হবে। সাংবাদিকতা করছেন? হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, আমরা এইমাত্র জানতে পারলাম যে আগামীকাল ঈদুল আজহার নামাজ সকাল সাড়ে সাতটায় বুড়া দরগা ঈদগাহ মাঠে অনুষ্ঠিত হবে।
বৃষ্টি হলে বিশেষ দ্রষ্টব্য।
এখানে আমি দেখতে পাচ্ছি যে আমার মোনা ভাই, হ্যাঁ একটু বলেন কয়টায় নামাজ হবে?
বড় ভাই আসেন। আমি বড় কোন না, উঠেন না।
উনি এই ঈদগাহ কমিটিতে আছে। আপনাদের আয়োজন কি সম্পূর্ণ কমপ্লিট?
হ্যাঁ
আগামীকাল ঈদুল আজহার নামাজের আয়োজন সম্পূর্ণ কমপ্লিট?
হ্যাঁ, কমপ্লিট।
আপনাদের আনুষঙ্গিক যে কাজগুলো আজকে কোনো কাজ বাকি আছে, পানি টানি দেওয়া বা
ঝাড় দেওয়া বাকি আছে আপাতত, এছাড়া ঝাড়ু দেওয়া ছাড়া সবই কমপ্লিট হয়েছে।
ঝাড়ু দেওয়া, এছাড়া সম্পূর্ণ। ধন্যবাদ।
ঈদ মুবারক প্রিয় নাটোরবাসী, আসসালামু আলাইকুম। আগামীকাল সাতই জুন রোজ শনিবার পবিত্র ঈদুল আজহা পবিত্র মিনিটে সকাল সাতটা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হইবে। উক্ত জামাতে ইমামতি করবেন রওজাতুস সুন্নাহ কওমি মাদ্রাসার মুহতামিম মাওলানা রাশিদুল ইসলাম জামিরি। উক্ত জামাতে নিজ নিজ জায়নামাজ সহ সকলকে যথাসময়ে উপস্থিত হওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ করা হইল। বিশেষ দ্রষ্টব্য, প্রাকৃতিক দুর্যোগ যদি হয় তাহলে প্রথম নামাজের জামাত সকাল সাতটা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হইবে। দ্বিতীয় জামাত সকাল আটটা তিরিশ মিনিটে অনুষ্ঠিত হইবে দক্ষিণ বরগাছা বুড়া দরগা মসজিদে।